সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। মেয়ে লেখাপড়া বিএস হিউম্যান বায়োলজি, মেয়ের প্রফেশন জব হোল্ডার, মেয়ের বয়স 29 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ডিরেক্টর, মেয়ের মা জব হোল্ডার, মেয়ের বর্তমান ঠিকানা অস্ট্রেলিয়া, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স 22 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা জব হোল্ডার, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা অস্ট্রেলিয়া, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন হাই স্কুল টিচার, মেয়ের বয়স 28 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা বিজনেসম্যান, মেয়ের মা জব হোল্ডার, মেয়ের বর্তমান ঠিকানা অস্ট্রেলিয়া, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসএ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর 422, রোড নম্বর 30, মহাখালী, TSS, Dhaka. ধন্যবাদ সবাইকে।